ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ? আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে।
মেলা মেলা মেলা, শীতকাল মানেই হলো মেলা। আর আমাদের হরিপালেও বসে গেছে মেলা, আর দেখতে যাব আমি তুমি। তো তাড়াতাড়ি দেরি করছো কেন, চলে আসো আমাদের হরিপাল মেলাতে। মেলায় এসে তোমরা ঘোরো, খাওয়া দাওয়া করো, কেনাকাটি করো, প্রোগ্রাম দেখো, গান শোনো। আর মেলাতে এসে তোমাদের অনেক দিন যাদের সাথে দেখা হয় না সেই সব মানুষদের সাথেও দেখা হয়ে যেতে পারে। তো আ যাও। Hello everyone, welcome back to my YouTube channel Dazzling Tiyasha. আমি তিয়াশা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে হরিপাল মেলার চতুর্থ দিন। তো আজকে আমাদের হরিপালে আসবে বিখ্যাত সঙ্গীত শিল্পী লোপামুদ্রা মিত্র। তো তার গানই আপনাদের শোনাবো, তো আর মেলাটাও চারিদিকটা ঘুরিয়ে দেখাবো। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক।
আমি আর মা বেরিয়ে পড়েছি মেলায় যাওয়ার জন্য। হেঁটে হেঁটেই যাচ্ছি, কারণ আমার বাড়ি থেকে খুব একটা দূরে নয় হরিপাল মেলাটা যেখানে হয়। হেঁটে ওই 7-8 মিনিট বা খুব জোর 10 মিনিট মতো লাগে। আমরা মেলায় যেতে যেতে লোপামুদ্রা মিত্র স্টেজে উঠে গিয়েছিলেন, তো আমরা গিয়েই প্রথমে ওনার গান শুনতে চলে গিয়েছিলাম।
ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ? ওমা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতেই মরি। এমন মিষ্টি কোথাও খুঁজে পাবে না গো তুমি। ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠে সবুজ ঘাস, ও ছেলেরা খেলা ফেলে শুধুই কেন পড়তে যাস? ডাকছে আকাশ, ডাকছে বাতাস। ধানসিঁড়িটির তীরে এই বাংলা, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলা। হয়তো মানুষ।
গান শুনতে শুনতে একটা ঝাল পাঁপড় কিনে নিয়েছিলাম, খেতে খেতে আমরা গান শুনছিলাম।
একটা ফাগুনে আগুন লেগেছে, একটা ফাগুনে আগুন লেগেছে পলাশি জঙ্গলে রে। ধিপিং ধিপিং বাজে না কোথাও বাজাছে সাঁওতালি রে, বাজাচ্ছে সাঁওতালি। ধিপিং ধিপিং বাজে না কোথাও বাজাচ্ছে সাঁওতালি।
লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সে কি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সে আনন্দ বসন্ত সমাগমে কি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সে।
গান শোনার পর আমরা একটু মেলায় চলে এসেছিলাম। মেলাটা একবারও আসা হয়নি তাই জন্য। তো এখানে 60 টাকায় কি সুন্দর সুন্দর কি রিংস পাওয়া যাচ্ছিলো, এইগুলো খুব ট্রেন্ডিং এখন। মেলার অনেকগুলো দোকানেই দেখলাম এইরকম চাবির রিং পাওয়া যাচ্ছে, তোমরা মেলায় এলে কিনতে পারো, বেশ কিউট। এই দোকানটাতে এই সুন্দর সুন্দর হারগুলো পাওয়া যাচ্ছিলো মাত্র 50 টাকায়। তো আমি আর মা পছন্দ করে এই একটা হার কিনে নিলাম। এই লকেটটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। এরপরে মেলার ভিতরের দিকে যাচ্ছিলাম, আরও কী কী দোকান বসেছে সেগুলো দেখার জন্য। তো একটা 15 টাকার দোকান দেখতে পেলাম, তো সেখানে কিছু কেনার থাকতে পারে নাকি সেটা দেখছিলাম। 15 টাকার দোকানটায় বেশ সুন্দর সুন্দর হেয়ার ক্লিপস পাওয়া যাচ্ছিল। এছাড়াও আরও অনেক কিছু জিনিস ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। এই ক্লিপটা বেশ সুন্দর ছিল, বেশ ভালোই লাগছিল। নেক্সট আর একটা দোকানে চলে গেলাম, সেখানেও অনেক ক্লিপ, তাছাড়া পেন, পেন্সিল, ক্লে, লিপস্টিক আরও অনেক কিছু পাওয়া যাচ্ছিলো। তার মধ্যে থেকে এই ফোনটা নিয়ে নিল মা ভাইপোর জন্য। তোমরা ছোটোবেলায় কারা কারা এই ফোনটা নিয়ে খেলেছো কমেন্টে জানিও। এরপরে আমরা চলে গিয়েছিলাম একটা 20 টাকার দোকানে, সেখান থেকে মা 20 টাকা দিয়ে একটা সুন্দর হার কিনে নিল।
20 টাকার দোকানটা এইরকম কিউট কিউট নরম নরম খুব আগের বছরে ভাইরাল হয়েছিল এই চাবির রিংগুলোও পাওয়া যাচ্ছিলো। এছাড়া আরও অন্যরকম চাবির রিংও ছিল। এরপরে অন্য একটা দোকানে গেলাম, সেখানে গিয়ে এই চুড়িগুলো দেখছিলাম। 4টে চুড়ির দাম 60 টাকা ছিল। এছাড়াও আরও অনেক সাজার জিনিসপত্র ছিল এখানে। মেলাতে অনেকগুলোই 8 টাকা 10 টাকার দোকান বসেছে, তোমরা একবার গিয়ে দেখতে পারো, তোমাদের প্রয়োজনীয় জিনিসপত্র এখান থেকে পেয়ে যেতে পারো। আমি মেলায় গিয়ে বা অন্য কোথাও গিয়ে খুব একটা জিনিসপত্র কিনতে পছন্দ করি না, আমি খাওয়ার জন্যেই ঘুরতে যাই মেনলি। আর এই 10 টাকার দোকানটায় বাচ্চাদের খেলনাও ছিল। এই গোল্ডেন কালারের ব্রেসলেটগুলো 100 টাকা করে দাম ছিল, এগুলো খুব ট্রেন্ডিং এখন। এরপরে আমরা চলে গিয়েছিলাম একটা কাঁচের কাপ প্লেটের দোকানে। তারপরে আমরা ভাবলাম অনেক তো মেলা ঘোরা হলো, এবার একটু খাবার খাওয়া যাক। আর সেটা দেখতে দেখতেই মা একটা দোকানে ঢুকে গিয়েছিল, তো সেখান থেকে কোনো রকমে বার করে আনলাম। তো তারপর আমরা খুঁজছিলাম কোথায় কি খাবার খাওয়া যায়। তারপরে দেখলাম এই পাঁশকুড়ার চপটা, এটা অনেকবার খেয়েছি বলে এবারে আর খেলাম না, কারণ আগের দিনই খেয়েছি সবচেয়ে বড় কথা। তারপরে এই আদি মাশরুম পকোড়াটা খেতে চলে গেলাম আমরা, এটা ফার্স্ট টাইম ট্রাই করব। আমার ভেজের মধ্যে মাশরুম খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। আর এখানে দেখো গরম গরম পুরো ভাজছে,
গরম গরম এইসব পকোড়া চপ খাওয়ার মজাই আলাদা। মাশরুম পকোড়া বলতে ভিতরে যে কোনো পুর আছে তা নয়, জাস্ট মাশরুমগুলোকে বেসনে ডুবিয়ে ভাজা আর উপর থেকে একটু নুন ছড়িয়ে দিল, সাথে দুরকম সস দিল। এটার এক প্লেটের দাম 50 টাকা ছিল। যেহেতু গরম গরম ছিল খেতে বেশ ভালোই লাগছিল। আমার তো ভাই খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মেলা ঘুরতে ভালো লাগছে না, মনে হচ্ছে বাড়ি যাই বাড়ি যাই। এখানে অনেক রাইডসও ছিল যেগুলোতে আমি চাপবো না, তাই জন্যে বাড়িই যাব। মা আর আমি বাইরে চলেই যাচ্ছিলাম আর তখনই দেখলাম এই সেলফি জোনটা, তাই জন্যে এখানে এসে একটু সেলফি তুলে নিলাম। সেলফি জোনটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে, তাই না? এর পাশেই ছিল নানা রকমের ফুল গাছ, তাছাড়া এমনি নানা রকম গাছও ছিল, যেগুলো সবকটার নাম আমি জানিও না। আর I love Haripal মেলা বলেও লেখা ছিল।
সো গাইস, আমি এখন বাড়ি চলে এসেছি আর তোমাদেরকে আজকে পুরোটাই দেখালাম আমি মেলায় গিয়ে কি করলাম না করলাম, আর লোপামুদ্রা মিত্রের গানও শোনালাম তোমাদের। তো তোমাদের পার্সোনালি লোপামুদ্রা মিত্রের গান কেমন লাগে কমেন্টে জানাতে ভুলো না। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে please like, share, comment and subscribe my channel. Tata.